নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমরা ধনতেরাসের দিন দুপুরবেলায় কি লাঞ্চ করেছিলাম। সেদিন ইচ্ছা হলো একটু দোকান থেকে আনিয়ে খেতে।
দু প্লেটে এতটা পায়েস দিয়েছে, আর কি বলবো।
রবিবার সকালে ঘরের মধ্যে ভয়েস দিচ্ছি, একটু তো নয়েজ আসবেই, কারণ আশেপাশে প্রচুর বাচ্চা আছে, তার উপরে কালী পুজোর ছুটির আমেজ। যাই হোক, আমাদের প্রথমেই দিয়েছিল পাঁপড় ভাজা, তারপরে পেয়ে গিয়েছিলাম শুক্তো, তারপরে দিয়েছিল মুগের ডাল, কিন্তু ডালটাও অনেকটা কম ছিল বলে আমরা আর একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। এটাই সবসময় হয় আমার সাথে, যখন চারিদিক শান্ত দেখে ভয়েস দিতে বসবো তখনই চারিদিক থেকে ঝুনুত ঝুনুত ছনাত বিভিন্ন রকমের আওয়াজ আসবে। প্রথম প্রথম খুবই ফ্রাস্ট্রেটেড লাগতো, কিন্তু এখন এটার সাথেই অভ্যস্ত হয়ে গেছি। আর দিয়েছিল পটলের তরকারি আর এই আলু ভাজা। আর আমরা বাড়িতে বানিয়েছিলাম সাত শাক, কারণ আশ্বিন মাসের সংক্রান্তিতে আমাদের এখানে আবার সাত শাক খাওয়ার রেওয়াজ আছে। আর এই পায়েসটা দেখে তো আমার ভীষণ মন খারাপ হয়ে গেছে।
মানে এটা দেখে মনটা খারাপ হয়ে গেছে। এটা কি দু প্লেটের পায়েস? ছি ছি ছি, 100 টাকায় এইটুকখানি পায়েস দিয়েছে।
আর এইদিকে মামনি ওল সেদ্ধ মাখছে, এটাও নাকি আশ্বিন মাসের সংক্রান্তিতে খেতে হয়। একে ধনতেরাস, তার উপরে আবার সংক্রান্তি, তাই নিরামিষ খাওয়া হবে, এটাই ঠিক করা হয়েছিল। প্রথমেই নিয়ে নিলাম ভাত। আমার আগের দিনের ভ্লগটিতে ধাঁধার সঠিক উত্তর দিয়েছিল সঙ্গীতা ভট্টাচার্য, রিয়া ঘোষ, পূর্ণিমা কুণ্ডু, সুস্মিতা খান কর, জিৎ সামন্ত, নীল আকাশ, ছায়া ঘোষ, সুমিত ঘোষ এবং আরও অনেকে। আমার আজকের ধাঁধা, একটুখানি পুষ্করিণী জল টলমল করে, রাজার ছেলের সাধ্যি নেই জাল ফেলতে পারে। বলো তো কি হবে? তোমরা যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নাম দেখাবো পরের ভিডিওতে। ভয়েসটা আবার চেঞ্জ লাগছে আমি বুঝতে পারছি, কারণ আমাকেই জায়গাটা চেঞ্জ করতে হলো, প্রচণ্ড নয়েজ হচ্ছে, আমার মনটাই আজকে খারাপ হয়ে যাচ্ছে, কাজটা আদৌ হবে কিনা জানি না। যাই হোক, এই যে পটলের তরকারিটা তোমরা দেখছো, এটা প্রচণ্ড তৈলাক্ত ছিল, কিন্তু টেস্টটাও ছিল অসাধারণ। আর এটা হচ্ছে মুগের ডাল। নিরামিষ জায়গাতে সব জায়গায় মুগের ডালই হয়, কিন্তু আমার যেহেতু মুগ ডালে অ্যালার্জি, তাই আমি ভগবানের নাম করে মুসুরির ডালটাই খাই। এটা ঠিক করি না ভুল করি তোমরা বলো, মুগ ডাল খেলেই আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। আর শেষে ছিল টুকরো টুকরো পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে চাটনি দিয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমরা চাটনি পাইনি, কারণ সেদিন হোটেলেতে কারেন্ট চলে গিয়েছিল, ওরা টাইমের মধ্যে সব রান্না কমপ্লিট করতে পারেনি, তাই আমাদের ভাগ্যে আর চাটনিটাও জুটলো না। আর পায়েসের কথাটা তো তোমাদেরকে অনেকক্ষণ দেখেই বলে দিয়েছি। আর হ্যাঁ, ধাঁধার উত্তরটা অবশ্যই দেবে কিন্তু। আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই।